এই আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে যুক্ত হয়েছি গোপালগঞ্জ থেকে। তো আমি অধ্যয়নরত অবস্থায় গোপালগঞ্জ জাজ কোর্টে রাইটার হিসাবে অর্থাৎ মোহরি হিসাবে কর্মরত ছিলাম। দেন স্টাডি শেষে আমি একটা গ্রুপ কোম্পানিতে এইচআর অ্যাডমিন হিসেবে কাজ করেছি। বর্তমানে অস্থায়ীভাবে একটা শিক্ষকতা করতেছি। তো গত মাসে জুলাইয়ের 1 তারিখে আমি এখানে যুক্ত হয়েছি DXN এ। তো আমি প্রথমে মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে ডক্টর লিম সিওজিন এর মাধ্যমে আমরা সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছি। তারপর ধন্যবাদ জানাই আমার আপলাইন রাজু ভাই, যে আমাকে সর্বদাই মানে দিক নির্দেশনা দিয়ে আসছে এবং সবসময় সাপোর্ট দিচ্ছে। তারপর ধন্যবাদ জানাবো যশোর স্টক পয়েন্টের লিডার আবুল কালাম, যিনি শত ব্যস্ততার মাঝেও এই মিটিং এর আয়োজন করেছে এবং আমাকে দুটো কথা বলার সুযোগ করে দিয়েছে। আমি এখানে একদমই নতুন। আমি আজকে সর্বপ্রথম জুমে কথা বলার সুযোগ পেয়েছি। তো আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি আর কথা বাড়াবো না। আজকে আমাদের মূল টপিক হচ্ছে business opportunity নিয়ে। তো যেহেতু প্রোডাক্ট নিয়ে এই বিজনেসটা, সেই প্রোডাক্ট আসলে মাশরুমের তৈরি। এটা আমরা অনেকেই জানি যে বিশ্বসেরা যে গ্যানোডার্মা মাশরুমটা, এই মাশরুম আসলে সাধারণ কোনো মাশরুম না। এটা আসলে আগে অনেক আগে প্রাচীন যুগ থেকে এশিয়ার বিভিন্ন দেশ যেমন চায়না, জাপানের রাজা বাদশারা ইউজ করতো। তো এটা খুবই রেয়ার ছিল, যার অ্যাভেলেবেল না থাকার কারণে এটা সাধারণ মানুষ ভোগ করতে পারতো না। এটা একদম চিকিৎসার মানে রোগ প্রতিরোধ হিসেবে কাজ করতো। তো এই মাশরুম আসলে আমরা অনেকেই জানি যে মাশরুমটা যখন গাছে থাকে বা ইসে জীবিত অবস্থা থাকে, তখন কিন্তু এটা শুকানো থাকে না, অর্থাৎ এটা ভিজা থাকে, আর্দ্রতা থাকে। তো এটাকে শুকানোর পরে দেন কিন্তু এটাকে পাউডার বা করা হয়। তখন এটা কিন্তু রোদে বা কোনো ড্রাই প্রসেসের মাধ্যমে এটাকে শুকানো হয় না। যদি রোদে বা ড্রাই প্রসেসের মাধ্যমে শুকানো হয় তাহলে কিন্তু এটা গুণাগুণ একদমই নষ্ট হয়ে যায়। তো এটাকে শুকানো হয় কোল্ড প্রসেসের মাধ্যমে। যেমন এটা শুকাতে প্রায় 15-20 দিন সময় লেগে যায়। এটা অতিরিক্ত ঠান্ডার ঠান্ডার মাধ্যমে এটাকে শুকানো হয়। তো দেখেন যে আমাদের এই স্বাস্থ্য সচেতনতার দিক দিয়ে এটা এতটাই এদিকে রাখছে যে এটার গুণাগুণ নষ্ট না হয়, যার জন্য এই কোল্ড প্রসেসের মাধ্যমে কিন্তু শুকানো হয় এটাকে।
তো আমরা এর থেকে বুঝতে পারি যে কতটা উপকারী বা এই বিবেচনা করে আমাদের এটা এরকম ভাবে প্রসেস করে গ্যানোডার্মা মাশরুমটা দিয়ে। তো আসলে DXN থেকে আমরা যা যা পাচ্ছি বা সকলে পাই, এটা জ্বলন্ত প্রমাণ DXN। যেমন গুড হেলথ বা ভালো স্বাস্থ্য, এই DXN এ যে দৈনন্দিন জীবনে যে ব্যবহার করা হয়, যেসব প্রোডাক্ট প্রয়োজন হয় মানুষের, সেইগুলাই কিন্তু এখান থেকে তৈরি হয়। তো এইগুলো ব্যবহার করলে আসলে আমরা সবাই স্বাস্থ্য ভালো রাখতে পারি এবং সুস্বাস্থ্যের অধিকারী হই। তো দেখেন অনেকে টাকা পয়সা থাকে, তারপরে কিন্তু ভালো স্বাস্থ্য থাকে না বা অনেক সমস্যা থাকে, তখন ওই টাকা পয়সাটার কোনো কাজে আসে না। DXN থেকে আমরা ওয়েলথ পাচ্ছি, অর্থাৎ সম্পদ। এখানে নিজের ক্যারিয়ার করে ভালো পজিশন অর্জন করতে পারলে কিন্তু অনেক ফ্যাসিলিটি পাওয়া যায়। তারপরে বিজনেসের অনেক অপরচুনিটি আছে, তার মধ্যে আমাকে কেউ যদি বলে যে আপনি কেন DXN করেন, সেই ক্ষেত্রে আমি বলবো যে এক কথা বলবো যে আমি কেন DXN করব না। এখানে আমরা অনেক অনেক পেশার সাথে জড়িত আছি, কেউ স্টুডেন্ট আছে, কেউ প্রবাসে, কেউ চাকরি করে। আসলে যার যার জায়গা থেকে যে যেখানে থাকে না কেন, তার পাশাপাশি কিন্তু অন্য কোনো কিছু করার সুযোগটা থাকে না এভাবে। কিন্তু DXN এই অবসর সময়টাকে কাজে লাগাইয়ে তখন কিন্তু অনেক কিছু ফ্যাসিলিটি অর্জন করার সুযোগ পাচ্ছে। যেমন স্টুডেন্ট যারা লেখাপড়া করে, 10 বছর 15 বছর 20 বছর লেখাপড়া করে দেন কিন্তু একটা চাকরির জন্য দৌড়াদৌড়ি ছুটাছুটি করে, কিন্তু এই ডিএক্স লেখাপড়ার পাশাপাশি DXN করে সে কিন্তু স্বাবলম্বী হতে পারতেছে, অর্থাৎ নিজের ক্যারিয়ার গড়ার সুযোগ রয়েছে এখান থেকে। তারপরে দেখেন প্রবাসী যারা আছে, তারা আজকে প্রবাসে আছে, হয়তো 5 বছর 10 বছর পরে প্রবাসে থাকবে না, এখন চলে আসলে কিন্তু তাদের ইনকাম সোর্সটা ওইভাবে ওখানেই নষ্ট হয়ে যাবে। তো DXN করে কিন্তু সে যা প্রবাসে যে চাকরি বা কাজ করুক না করুক, কিন্তু DXN করতে পারতেছে। তো এটা তাকে একটা সাপোর্ট দিচ্ছে, ফিনান্সিয়াল সাপোর্ট। তো তারপরে হচ্ছে আমরা আমাদের এখান থেকে সুস্বাস্থ্য নিশ্চিত করতে পারতেছি। বর্তমান সময়ে ভালো প্রোডাক্ট পাওয়া কিন্তু খুবই কষ্টসাধ্য। কেমিক্যাল, ফরমালিন, আসলে কথা আছে যে মাছ মাংস কিনতে গেলেও কিন্তু সেখানে কেমিক্যাল মেশানো থাকে। তো আর কসমেটিক্স এর বিষয় তো বলবোই না, এখানে রং, তারপরে হচ্ছে বিষাক্ত কেমিক্যাল এইসবই কিন্তু ব্যবহার করা হয়, কিন্তু অপরদিকে আমাদের DXN দিচ্ছে একদম অর্গানিক ন্যাচারাল প্রোডাক্ট। এছাড়াও অনেক অনেক ফ্যাসিলিটি রয়েছে, তার মধ্যে আছে অর্থনৈতিক মুক্তি। দেখেন, পৃথিবীতে অনেক অনেক ব্যক্তি আছে ঠিকই, বাট অর্থনৈতিকভাবে কিন্তু স্বাধীনতা নাই তাদের। তারা ইচ্ছা হইলেই কিন্তু কোনো কিছু করতে পারতেছে না, যেমন পরিবারকে সময় দিতে পারতেছে না, তারপরে হচ্ছে কোনো টাকা পয়সা বা উচ্চ আকাঙ্ক্ষা কোনো কিছু কিন্তু পূরণ করতে পারতেছে না, স্বপ্ন কিন্তু স্বপ্নই থেকে যাচ্ছে তাদের। DXN বিজনেস করার কারণে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা সে ভোগ করতে পারতেছে। স্বাস্থ্যের পাশাপাশি ইনকাম, সম্পদ সবকিছুই কিন্তু নিশ্চিত করতে পারতেছে। সময় মতো সময় মতো যে কোনো জায়গা হোক বা কোনো প্রয়োজনে কোনো জায়গায় কিন্তু যাইতে পারতেছে না, কিন্তু DXN করার মাধ্যমে কিন্তু সে যখন ইচ্ছা তখন স্বাধীনভাবে তার কাজগুলো করতে পারতেছে, পরিবারকে সময় দিতে পারতেছে, আত্মীয় স্বজনের বাড়ি বেড়াইতে যেতে পারতেছে। লক্ষ লক্ষ টাকা অনেকে ইনকাম করে কিন্তু তার পরিবারকে আত্মীয় স্বজনকে কিন্তু সময় দিতে পারে না, কিন্তু DXN করলে সেই সুযোগটা অ্যাভেলেবেল সে দিতে পারতেছে। তো তাহলে কেন আমরা DXN করব না? আসলে DXN এ অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। আসলে বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, তারপরেও কিছু কিছু বিষয় আমি বলে যাব। আসলে DXN এর অনেকগুলো দিক রয়েছে, তো এগুলা জানতে হলে আমাদের সবারই নিয়মিত জুম মিটিং এ অ্যাটেন্ড করার প্রয়োজন। DXN এর মাধ্যমে কিন্তু আমরা ভালো একটা পজিশন অর্জন করতে পারি। আমাদের মন যেটা চায় সেটা কিন্তু আমরা করতে পারি। মানে হাজার হাজার ব্যক্তি কিন্তু DXN এর সাথে জড়িত আছে। তো DXN থেকে কিন্তু সবাই আসলে ওইভাবে ডেভেলপ করতে পারে না। তো এটার মূল কারণ হচ্ছে আসলে অনেকগুলো দিক আছে, তার মধ্যে হচ্ছে তারা DXN সম্পর্কে ভালো কিছু অর্জন করে না, বা তারা ওইভাবে মিটিং এ জয়েন করে না, তারপরে হচ্ছে লিডারদের দিক নির্দেশনা মেনে চলে না, যার কারণে কিন্তু DXN থেকে ছিটকে পড়ে।
আসলে DXN থেকে কিন্তু ভালো কোনো সিস্টেম তৈরি করতে পারলে বা পজিশন অর্জন করতে পারলে সে কিন্তু অনেক ফ্যাসিলিটি ভোগ করে থাকে। তার মধ্যে আছে ইন্টারন্যাশনাল ফ্রেন্ডশিপের যে ব্যাপারটা, এখান থেকে কিন্তু অনেক অনেক অপরিচিত মানুষের সাথে কিন্তু পরিচিত হয়, তার সুখ দুঃখের আলাপ আলোচনা করা যায় এখান থেকে। বিভিন্ন দেশের মানুষের সাথে এখানে পরিচয় পরিচয় হয়। তারপর হচ্ছে সময়ের স্বাধীনতা রয়েছে আমাদের এখানে। দেখেন, পৃথিবীতে কিন্তু অনেক অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু তারা যখন ইচ্ছা যা ইচ্ছা করতে পারে না। যেমন তারা কিন্তু ধরাবান্ধা একটা নির্দিষ্ট একটা ইসের মধ্যে থাকে, গণ্ডির মধ্যে থাকে। তাদের যারা চাকরি করে তাদের বসের চাপ, অফিসের প্রেশার, স্যালারি দেওয়ার যে একটা ঝামেলা, এইসব কিন্তু DXN করলে কিন্তু এইসব থেকে এই ঝামেলাগুলো পোহাইতে হয় না, অর্থাৎ ঝামেলায় পড়তে হয় না। তো DXN আমাদের অনেক অনেক কিন্তু উপকারে আসতেছে। যেমন লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সুযোগ রয়েছে, পাশাপাশি টাইমের যে স্বাধীনতা বা সময়ের যে স্বাধীনতাটা, এটা কিন্তু ভোগ করতে পারতেছি। তারপর আমাদের ইকোনমিক যে অর্থনৈতিক অর্থনৈতিক যে মুক্তি বা অর্থনৈতিক যে ঝামেলা বা কমতি ঘাটতি, এটা কিন্তু আমাদের এই DXN পূরণ করতেছে। এখান থেকে ভালো কোনো পজিশন অর্জন করতে পারলে কিন্তু অনেক অনেক টাকা ইনকাম করা এখান থেকে সম্ভব। আসলে চাকরি বাকরি করলে বা অন্য যে যে পেশায় থাকে না কেন, সেখানে কিন্তু নির্দিষ্ট একটা স্যালারি থাকে, কিন্তু DXN থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করাও কিন্তু সম্ভব। আর একটা বিষয় না বললে নয়, সেটা হচ্ছে আমরা যারা অনেকে আছে এখানে স্টুডেন্ট, স্টুডেন্ট অবস্থায় কিন্তু এই DXN বিজনেসটা করার সুযোগ রয়েছে। এমনকি যে কোনো বয়সের মানুষ কিন্তু DXN যুক্ত হইতে পারতেছে। এখানে অনেকে আছে যে আমি এমনও দেখেছি যে তার পিতামাতা মারা গেছে, সে কিন্তু দুইজন মানুষের সামনে দাঁড়ায় বা মানুষের সামনে দাঁড়ায় কথা বলার সেই সুযোগটা বা সেই সাহসটা পায় না। আসলে তাদের মধ্যে একটা ভাইব্রেশন সৃষ্টি হয়ে যায় একদম। তো এইখানে যুক্ত হইলে প্রথমে যে কথা বলতে পারে না বা তার মধ্যে যে জড়তাটা থাকে, তো এইটা কিন্তু আস্তে আস্তে কেটে যায় জড়তাটা। তারপরে হচ্ছে এখান থেকে কথা বলতে বলতে, স্টেজে কথা বলতে বলতে একসময় কিন্তু সে বিশ্বমানের আন্তর্জাতিক স্টেজে সে কথা বলার সেই সুযোগটা পেয়ে যায়। অর্থাৎ এখানে নিজেকে ডেভেলপ করতে হলে এবং তাকে ভালো একজন বক্তা হতে হলে অবশ্যই ডিএক্সএন এ যুক্ত হওয়া জরুরি আমি মনে করি। আমার নিজের কথাই বলি, আমি এখানে নতুন, তারপরেও আমার এভাবে কথা বলার সেই নলেজটা কিন্তু নাই, বা কথা বলার স্কিলটা এতটাও নাই। তো আমার ক্ষেত্রে আমি বলতেছি যে আমার নিজের যে জড়তাটা এটা কাটানোর জন্য হলেও আমাকে DXN এ এখানে সাপোর্ট দিচ্ছে। তো কেন আমি ডিএক্সএন করব না? আর DXN এর যে সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটি রয়েছে কেন আমি ভোগ করব না? এটা প্রতিটা মানুষের জন্য জরুরি। তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল যে ট্রাভেল বা ভ্রমণের যে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু অর্থনৈতিক সমস্যার কারণে অনেকে অনেক জায়গায় যেতে পারি না বা সেই সুযোগটা হয় না। কারণ আসলে আমাদের DXN করলে কিন্তু সেই সুযোগটা রয়েছে। যেমন ভালো একটা পজিশন অর্জন করলে, সে ভালো একটা সিস্টেম ক্রিয়েট করতে পারলে দেন কিন্তু তার ভালো একটা আর্ন আসতেছে বা টাকার ফিনান্সিয়াল যে সমস্যাটা এটা আর থাকতেছে না, অর্থাৎ ভালো মোটা ইনকাম করতেছে। সেই ক্ষেত্রেও সে নিজে ইচ্ছা মতো বিভিন্ন জায়গায় ট্যুর করতে পারতেছে, ফ্যামিলি নিয়ে ঘুরতে যেতে পারতেছে। তারপরে হচ্ছে এখান থেকে আমাদের কোম্পানি প্রতি বছরে বিভিন্ন দেশে সেমিনারের আয়োজন করে থাকে এবং ট্যুরের আয়োজন করে থাকে। তো সেখানেও যাওয়ার কিন্তু সুযোগটা রয়েছে আমাদের। এই অবশ্য ইসের আমাদের যে DXN, এই DXN এ যুক্ত হলে কিন্তু দ্রুত সময়ে, অর্থাৎ দ্রুত তাড়াতাড়ি, অর্থাৎ 2-3 বছর বা 4 বছরের মধ্যে কিন্তু সে অবসর গ্রহণ গ্রহণ করতে পারে। অপরদিকে দেখেন, যারা সরকারি চাকরি বা বেসরকারি চাকরি করে তারা কিন্তু 40 বছর, 50 বছর, 30 বছর না হলে কিন্তু তাদের কোম্পানির আন্ডারে সীমাবদ্ধ বা সরকারের আন্ডারে সীমাবদ্ধ থাকতে হয়। তারা কিন্তু চাইলেই চাকরি থেকে চলে আসতে পারে না। তো সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিদিন তাকে অফিসে উপস্থিত থাকতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। কিন্তু DXN DXN করলে কিন্তু আহ 2-3 বছর কষ্ট করলে তারপরে কিন্তু সে অবসর গ্রহণ করতে পারতেছে। সে ইচ্ছা মতো সে অবসর গ্রহণ করতে পারতেছে। DXN আমাদের অনেক অনেক সুযোগ সুবিধা দিয়েছে। এখানে স্বাধীনতাটা একটা ব্যাপার আসছে যে দ্রুত অবসর গ্রহণ করা যাচ্ছে, তা অর্থাৎ নিজের লাইফটাকে একদম স্বাধীনভাবে সে পরিচালনা করতে পারতেছে। তারপরে আর একটা বিষয় আছে হজ হজ ইনসেন্টিভ। এখানে আমি এই বিষয়টা পুরোপুরি জানি না, তবে বিভিন্ন ভিডিও আছে ইসে দেওয়া ইউটিউবে। তো এখান থেকে ভালো পজিশন অর্জন করতে পারলে কোম্পানি তাকে একবার হজ করারও সুযোগ দিয়ে সুযোগ সুযোগ রাখছে, এটা আমি যতদূর জানি। তো আমাদের অনেকের কিন্তু এই হজ করার সুযোগটা থাকে না বা সেই সামর্থ্য থাকে না, সামর্থ্য থাকলেও এখান থেকে কোম্পানি দিচ্ছে, তো এটা আমার নিজের অর্জনের জন্য দিচ্ছে, তাহলে কেন DXN আমরা করব না? এটা এটা একটা ভালো দিক যে মানুষ কোম্পানি পবিত্র জায়গায় আমাদের যাওয়ার সুযোগ করে দিচ্ছে এই DXN। Spending time with family, পরিবারের সাথে সময় কাটানোর ব্যবস্থা রয়েছে এখানে। দেখেন, পৃথিবীর মধ্যে অনেক ব্যক্তি আছে যারা ভালো টাকা ইনকাম করে বাট পরিবারের সময় দিতে পারে না, সে চাইলেও মন থেকে কোথাও যেতে পারে না, তার কাছে কারণ তার কাছে সময় নাই। এত ইনকাম দিয়ে আসলে তার কি হবে, এই ইনকাম তার কোনো কাজেই আসতেছে না যদি ওই সময়টা সে পরিবারকে দিতে না পারে। আসলে এখানে কিন্তু নিজেই নিজের বস হওয়ার সুযোগ রয়েছে। চাকরি মানে কিন্তু প্যারা, কোনো ব্যক্তি চায় না অন্যর কথা শুনে বা দাসত্ব করতে, কিন্তু এটা নিজের বিজনেস, একদম নিজের বিজনেস। এখানে ইচ্ছা মতো কাজ করার সুযোগ রয়েছে, কোম্পানির কিছু সিস্টেম ফলো করলেই কিন্তু সে এখান থেকে ডেভেলপ করার সুযোগ রয়েছে। আর এখান থেকে যে কোনো বয়সে যে কোনো বয়সের মানুষ এখানে যুক্ত হতে পারতেছে, এখান থেকে বিজনেস করতেছে, বিজনেস করে ডেভেলপ করতে পারতেছে। অপরদিকে কিন্তু কোম্পানিতে হোক বা সরকারি চাকরিতে হোক, সেখানে কিন্তু এই সুযোগটা থাকতেছে না। সেখানে নির্দিষ্ট ধরাবাঁধা একটা বয়স উল্লেখ করে দেওয়া থাকে, কিন্তু আমাদের DXN এ সেই ইয়েটা নাই। এখানে যে কোনো বয়সের মানুষ এখানে এসে বিজনেস করার সুযোগটা পাচ্ছে। এখান থেকে আমরা ইন্টারন্যাশনাল ভাবে কিন্তু বিজনেসম্যান হওয়ার সুযোগটা রয়েছে আমাদের। কারণ ধরেন আপনার কোনো ফ্রেন্ড বিদেশে নাই, তাহলে আপনার প্রশ্ন থাকতে পারে আমি কীভাবে ইন্টারন্যাশনাল ভাবে বিজনেসম্যান হব বা বিজনেস করব। সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনার হয়তো ফ্রেন্ড নাই, কিন্তু আপনি যদি দেশের কোনো বন্ধু বা পরিচিত কেউকে এখানে যুক্ত করান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার আহ, আপনার ডাউনে অর্থাৎ যাকে আপনি যুক্ত করাইছেন তার পরিচিত না হোক, সে আবার যাকে জয়েন করাবে বা আপনি অন্য কাউকে জয়েন করাবেন, কেউ না কেউ কিন্তু বিদেশে আছে। অর্থাৎ সে বিদেশে থাকলে বা এইভাবে কিন্তু বাড়তে বাড়তে সিস্টেমের মাধ্যমে কিন্তু অটোমেটিকলি বাংলাদেশের মানুষ কিন্তু সারা পৃথিবীতে ছড়াই ছিটিয়ে আছে। তো এই এক সময় না এক সময় বিশ্বের যে কোনো প্রান্তে হোক কিন্তু আপনার বিজনেসটা ছড়াই যাবে। অর্থাৎ আপনি জানবেনও না যে সে মানুষটা কে, কিন্তু আপনি তার কাছ থেকে ইনকামটা পাচ্ছেন। তাহলে দেখেন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান হওয়ার এখানে কিন্তু খুবই ভালো একটা সিস্টেম রয়েছে। আসলে দেখেন, আমরা যে যে পেশায় আছি না কেন, আসলে আমরা কতটা সম্মান পাই যারা এই চাকরি বাকরি করি, এতটা কিন্তু সম্মান আমাদের দেয় না, বা আমরা ওইভাবে কিন্তু সম্মানটা অর্জন করতে পারি না। বসের বেশি কথা, তারপরে হচ্ছে অন্যের অধীনে যে একটা ইয়া, সেটা কিন্তু আপনার রীতিমতোই সেইগুলা পোহাইতে হয়, সেই ঝামেলাগুলো সম্মুখীন হতে হয়। যে কোনো সমস্যা কিন্তু লেগেই থাকে। ডিএক্সএন এ ভালো একটা পজিশন অর্জন করতে পারলেই কিন্তু আপনার সম্মানের অভাব নাই। সম্মান বিভিন্ন সেমিনারে হোটেলে নিয়ে কিন্তু আপনাকে সংবর্ধনা দেওয়া হবে, ফুলের মালা দেওয়া হবে, হাজার হাজার মানুষের সামনে আপনাকে সম্মাননা দেওয়া হবে। তো এখানে দেখেন কতগুলা আমরা ফ্যাসিলিটি পাচ্ছি, নিজের নিজে সম্মানিত হচ্ছি, পরিবারকে সম্মানিত, আত্মীয় স্বজন সবাই কিন্তু তখন ছুটে আসবে এবং ইসে আমাদের অনুসরণ করবে। তখন এখানে সম্মান, আসলে সম্মানটা ডিএক্সএন দিচ্ছে, যা আসলে অন্য কোনো জায়গা আমি মনে করি যে এভাবে সম্মানটা পাওয়া সম্ভব না। এটা দেখেন একটা স্মার্ট ওয়ার্ক কিন্তু। আসলে কোনো মানুষ যদি গায়ে খাইটে ওরকম কিছু করতে পারতো, অর্থাৎ দিনমজুর যারা, তারাই কিন্তু আহ পৃথিবীর সব থেকে বেশি ধনী হইতো বা সম্মান টাকা পয়সার মালিক হইতো। এটা একটা বিজনেস, এমন একটা বিজনেস সিস্টেম, এখানে কোম্পানি রুলস অনুযায়ী চললে বা কিছু অনুসরণ করলেই কিন্তু ভালো একটা পজিশন অর্জন করতে পারলেই কিন্তু এখান থেকে ভালো কিছু অর্জন করা সম্ভব। তো এখানে আমরা ডিএক্সএন বিজনেসটা কেন করব না? আসলে ডিএক্সএন আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম। তো আমি নতুনদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, সেটা হচ্ছে আমিও নতুন। তো আপনারা সবাই লেগে থাকেন DXN এর বিজনেসে। আর অনেকের আছে যে রাত জেগে এভাবে তারা মিটিং এ অ্যাটেন্ড করতে পারে না, অ্যাটেন্ড করলেও তারা ওভাবে কথা বলে না। আসলে কথা বলার জন্য আপনার নিজের মধ্যে যে জড়তাটা আছে এটা কাটানোর জন্য কথা বলা উচিত। আমি মনে করি যে তার ফ্যামিলিতে ডিসকাস করে সে একটা সেফ জোন, একটা কথা বলার একটা স্পেস তৈরি করুক, তখন কিন্তু এই সমস্যাগুলো থাকবে না। তার প্রতিদিনের একটা কাজের একটা অংশ হিসেবে সে লাইফের একটা পার্ট হিসেবে যদি DXN কে বেছে নেয়, তাহলে কিন্তু এটা সেই সুযোগটা পাচ্ছে। অর্থাৎ এটা তার নিজেরই নিজের দায়িত্ব নিয়ে করতে হবে, কারণ এটা আমরা যদি একটু না আগাই তাহলে কিন্তু এই ফ্যাসিলিটি গুলা থেকে আমরা বঞ্চিত থাকবো এবং আমরা কিন্তু এই ঝরে পড়বো, আগাইতে পারবো না ওভাবে। তো আমাদের যার যার জায়গা থেকে যার যে সমস্যাগুলো আছে সে যদি সলভ করার চেষ্টা করি তাহলে কিন্তু এখান থেকে ভালো কিছু করার সম্ভব। তো আমি আর কথা বাড়াবো না। আসলে আমার ভুল ত্রুটিগুলো ক্ষমার চোখে দেখবেন আপনারা। আর ধন্যবাদ। Good morning, good morning DXN.
জি, ধন্যবাদ লিডার আপনাকে। আপনি আপনার জায়গা থেকে খুব সুন্দরভাবে আজকে আমাদের DXN opportunity নিয়ে আলাপ আলোচনা করলেন। তো ইনশাল্লাহ নেক্সট টাইমই আমরা আপনার কাছ থেকে আরো আলোচনা শুনবো। তো আজকে আমরা।